এই সেই নদী, যে নদীতে ইংরেজরা নীল চাষ করে নিয়ে যেত। গাইজ, এই সেই হলো নীল গাছ, যেটি একসময় ইংরেজরা চাষ করত, সেটি আজও আছে। এরকম তো আরও অনেক জায়গা আছে, তাই না ভাই? এই কাজলা নদীর পাশ দিয়ে রয়েছে বিভিন্ন ধরনের ইংরেজদের ঘর, আর এই ঘরগুলি কিন্তু নির্মাণ করা হয়েছে ওপরে লোহার বিম এবং চুনা, ইট আর সুরকি দ্বারা। হঠাৎ করে একটা ভাই এসে বলে, এই ভাই ভিডিও ডিলিট করুন, ডিলিট করুন, বন্ধ করুন, এখানে ভিডিও করা একদম নিষেধ। তো এসে ভাই আমার ফোন হাত থেকে কেড়ে নিয়ে সব ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে। আসসালামু আলাইকুম guys, it's me Rokon on striker and welcome back to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমার শরীরটা খুবই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ভয়েসটা আশা করি খারাপ আসবে, তো একটু মানিয়ে নিন। তো গাইজ, আমি যাচ্ছি আমঝুপি নীলকুঠি। তো এই প্রথম না, আরেকবারও গেছিলাম, তাও পাঁচ মাস আগে রমজান মাসে। তো সেরকমভাবে ঘোরাফেরা করিনি, কিছুই দেখি না, বাট আজ সম্পূর্ণ ভালোভাবে ঘুরবো এবং দেখবো। তো ফার্স্ট অফ অল আমাকে বাইকে তেল ভরতে হবে, তো যাই, let's go. তো আমার আর কি আরেকটা বিষয় ভয় লাগতেছে, মেহেরপুরের রোডটি যদি যায় আমঝুপি, গাড়ি ধরার সম্ভাবনা বেশি আছে। তো দেখি আমি মানুষকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে হয়তো বা গ্রামের ভিতরে যাবো, আর না হয় যদি গাড়ি না ধরে আমরা মেহেরপুরের রোড দিয়ে যাব। তো আমার বাইকের তেল ভরা কমপ্লিট। তো সেইভাবে কাউকে পাচ্ছি না যে জিজ্ঞাসা করব কোর্টমোড় থেকে আসছে কিনা, কারণ কোর্টমোড়ে গাড়ি ধরে উইদাউট হেলমেট। তো রিস্ক নেই, দেখি যা আছে কপালে দেখা যাবে পরে। তো যাই। সো আমি আছি এখন বর্তমানে নতুন গ্রাম রোডে। I think আমঝুপি নীলকুঠিতে যেতে আমার দশ থেকে বিশ মিনিট লাগবে। আর আজকে বন্ধুদের রেখে চলে আসলাম একা, সেই ফিলিংস। মিস you বন্ধু। তো বেশি কথা না বলে সেটা তাড়াতাড়ি যাই। হাই মে মর ভি যাও তো সুন তো না চাহো বাতোं সে মেরি না তো এই যে এইখানটায় গাড়ি ধরে এবং সামনেও গাড়ি ধরে, আর পিছনে ফেলে আসলাম ওখানেও গাড়ি ধরে, বাট আজকে গাড়ি ধরছে না। আমার লাকটা খুবই ভালো।
গাইজ, এই একটা টাইম, যে টাইমে মেহেরপুরের ভিতরে এত পরিমাণ জ্যাম থাকে, একতে রোদ আবার গরমও লাগতেছে, সব মিলে একটা ঝামেলা।
এখন সমস্যা হয়ে গেছে যে আমি একা ব্লগ করতে পারছি না, মোটরসাইকেল চালাবো না ব্লগ করবো বুঝতে পারছি না, একটু ট্রাফ হয়ে যাচ্ছে। আর প্রায় আমি চলে এসেছি, আর খুব জোর দশ মিনিট লাগবে।
প্রবেশ করছি আমঝুপি নীলকুঠির ভিতরে। তো বাইকটি এই জায়গায় পার্ক করি, দেন ঘোরাফেরা করব। তো আমি এসে পৌঁছালাম আমঝুপি নীলকুঠি। এই যে আমঝুপি নীলকুঠি মেহেরপুর, এটা I think museum. তো প্রবেশ করব, সমস্যা নেই, সবই দেখাবো। গাইজ একটা মজার বিষয় কি, আমি ভিতরে ভিডিও করছিলাম, তো হঠাৎ করে একটা ভাই এসে বলে, এই ভাই ভিডিও ডিলিট করুন, ডিলিট করুন, বন্ধ করুন, এখানে ভিডিও করা একদম নিষেধ। তো এসে ভাই আমার ফোন হাত থেকে কেড়ে নিয়ে সব ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে।
আপনারা এখন হঠাৎ করে ভাবতে পারেন যে এই কথা কেন বলছে। আসলে কি আমার সাথে হয়েছে, আমি মিউজিয়ামের ভিতরে ভিডিও করছিলাম, একটা ভাই এসে আমার ফোনটা হাত থেকে নিয়ে সব ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে। তো আমি খুবই খুবই দুঃখিত যে আপনাদের ভিতরে কি আছে কি না কিছুই দেখাতে পারলাম না। তবুও বলছি আপনারা একটু বুঝে নিন প্লিজ। পুরানো ঝিনুক অ্যান্ড পুরানো হাতির দাঁত এবং কি পুরানো কলসি। আর আরেকটি জিনিস আমি খেয়াল করলাম, সেটি হলো পুরা নিচে সম্পূর্ণ কাঠের তৈরি।
তো এখন আমি যাব কাজলা নদী নাকি অনেক আগেকার, তো ওখানে একটু যাই এবং আপনাদের দেখাই। ওকে, এবং ভিডিওটা দেখতে থাকুন, ব্লগটি আশা করি ভালো লাগবে। বর্তমানে আমি যেখানে আছি এটিই হলো কাজলা নদী। তো আমি এক বছর আগে ইউটিউবে ভিডিও দেখেছিলাম, সেই সময় এই যে ভৈরব ছিল না, তখন মানে একদম খরা, পানি ছিল না, বাট এখন পুরা এই কাজলা নদীটি পানিতে ভরে গেছে। এই সেই নদী, যে নদীতে ইংরেজরা নীল চাষ করে নিয়ে যেত। অনেক সুন্দর জায়গাটি, এসে আমার অনেক ভালো লাগতেছে। আবার আজকে খুবই রোদ, তাপমাত্রা একটু বেশি রোদের, বাট জোস জায়গাটি অনেক সুন্দর, সবুজে ভরা গাছপালা এবং পাখির ডাক, মনোরম পরিবেশ, একদম মন ছুঁয়ে যাওয়া। সো গাইজ, আমি বর্তমানে যেটির সামনে দাঁড়িয়ে আছি সেটি হলো চিঠি আদান প্রদান করাকারী ডাক বহনকারী কবুতরের ঘর। প্রাচীনকালে এই কবুতরের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় চিঠি আদান প্রদান করত। এটি সে হলো ডাক বহনকারী কবুতরের ঘর। এবং কি আপনারা আরও বেশি ভিতরে আসলে এরকম একটি সুন্দর জায়গা এবং বসার মতন জায়গা পেয়ে যাবেন, ঘুরতে অনেক ভালো লাগবে। তো গাইজ, চাচাদের এবং ভাইদের জিজ্ঞাসা করলাম যে নীল গাছ কোনটি, আমাকে একটু দেখিয়ে দেন। এগুলাই না চাচা, এগুলাই?
গাইজ, এই সেই হলো নীল গাছ, যেটি একসময় ইংরেজরা চাষ করত, সেটি আজও আছে। এরকম তো আরও অনেক জায়গা আছে, তাই না ভাই?
ওই সামনে আছে।
এরকম তো অনেক আছে।
ফুল ধরেছে, ফল ধরেছে সব।
জি জি, আপনারা এখানে থাকেন? ভালো লাগলো। ওই যে পাশে চাষাবাদ করেন না, ভালো লাগলো বিষয়টা দেখে। আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে যাই, হ্যাঁ ভালো থাকবেন। আপনারা তো দেখলেন, এই সেই হলো নীল গাছ।
আঠারোশো আঠারোশো সাল থেকে আঠারোশো বিশ সালের মধ্যে এই নীলকুঠি স্থাপিত করা হয়।
আমি এখন চলে যাব সেই ইংরাজদের সেই পুরনো ঘর, এবং কি এই কাজলা নদীর পাশ দিয়ে রয়েছে বিভিন্ন ধরনের ইংরেজদের ঘর। আর এই ঘরগুলি কিন্তু নির্মাণ করা হয়েছে ওপরে লোহার বিম এবং চোনা, ইট আর সুরকি দ্বারা। আমরা ভিতরে প্রবেশ করলাম। গাইজ, এই সেই হলো ইংরেজদের পুরনো প্রাচীনকালের সেই ঘর। আর জাস্ট ঘরগুলো দেখুন কত বড়, প্রায় দুই তলার ওপরে। এই যে বলছিলাম লোহার বিম, বর্তমানে ঘরের কোনো অস্তিত্ব নাই। জাস্ট এটা দেখে মনে হচ্ছে লোহার, যে এটা দ্বারাই নাকি নীল চাষ করা হতো কি। তো আমি প্রাচীনকালে সেই ইংরেজদের ঘরগুলি সবই ঘুরে দেখলাম, অনেক কিছু দেখেছি, সেরকম আর দেখার মতন কিছুই নাই। তো বাইকটা নিয়ে দেন বাসার উদ্দেশ্যে যাব। সত্যি আমার এই আমঝুপি নীলকুঠিতে এসে খুবই খুবই ভালো লাগলো। প্রাচীনকালের এবং নীল চাষ, কাজলা নদী সব কিছু দেখলাম, মানে খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই আসবেন এবং আসলে অনেক ভালো লাগবে। আর প্রাচীনকালের এবং পুরাতন জিনিস দেখলে ভালোই লাগে। গাইজ, আরেকটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটি হলো আমি কিন্তু ইউটিউবে সাকসেস পাইছি। তো গল্পটা একটু বলি সংক্ষিপ্ত আকারে। আমি প্রায় ইউটিউব এবং ফেসবুকে দু হাজার একুশ থেকে বাইশ সালে পর্যন্ত লেগে আসছি, বাট আলহামদুলিল্লাহ সফলতা পাইছি। তো আমাদের একটা মেন চ্যানেল আছে, মেন চ্যানেলের নাম হচ্ছে টিউন অফ স্টুডিও, প্রায় তিন লাখের কাছাকাছি সাবস্ক্রাইব। তো আপনারা আরও বেশি বেশি ভালোবাসা দিন যাতে চ্যানেলটি আরও বড় হয়। ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ, যা হচ্ছে চলতে পারছি ভালো করে। তো আমার একটাই কথা, সেটি হলো আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা পেতে চাই আমি, মানুষের ভালোবাসা অর্জন করতে চাই। আমার একটাই চাওয়া, আপনারা প্লিজ পূরণ করে দিন। তো গাইজ, দেখা হবে কোনো একটি নেক্সট ব্লগে। আর প্রায় দুপুরের আজান দিয়ে দিয়েছে, বাসায় যাব। আমি এসেছি প্রায় দশটার দিকে, তিন চার ঘন্টা হয়ে গেল। তো যদি ব্লগটি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর ছোট্ট ভাইটিকে একটু সাপোর্ট করেন। দেখা হবে কোনো একটি নেক্সট ব্লগে। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।